হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি চমৎকার একটি লোকেশনে নিয়ে চলে আসলাম। আজকের লোকেশনটি হচ্ছে আপনার ঝিনাইদহ ব্রিজ। এটা হচ্ছে আমাদের জামালপুর যে রুটটা রয়েছে, জামালপুর দেওয়ানগঞ্জ যে রুটটি রয়েছে, রুটের মাঝখানে আমাদের এই ব্রিজটি পড়ে থাকে। যদি একটু ক্যামেরাম্যান দেখাবে আপনাদের এখন ব্রিজটা। এবং এখানে চমৎকার একটি কাজ চলছে, সেটা হচ্ছে আপনার কুষার কিভাবে আপনার উত্তোলন করা হয় এবং কুষার কিভাবে কাটিং করা হয় সেই বিষয়গুলোও আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এবং এখানে খুবই চমৎকার ন্যাচারাল কিছু পরিবেশ আছে, একটু দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখানো হচ্ছে আপনাদের। তো যাই হোক, আমরা এখন বাইক দিয়ে আমাদের যে লোকেশনটা আছে আমরা এই লোকেশনে কিন্তু চলে আসছি। দর্শক মণ্ডলী, এখন আমরা পরন্ত বিকেলে চলে আসলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ ব্রিজ, এবং ঝিনাইদহ ব্রিজের উপর আমরা যাব। এবং নিচে একটা কার্যক্রম চলছে, যেটা হচ্ছে আপনার এখন যেহেতু আখের মৌসুম, আখ উত্তোলন করা হয়ে থাকে এই শীতের মৌসুমে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আখের গাড়িগুলা, এই আখের গাড়িগুলো আপনার কোথায় চলে যাবে এবং এটা কাটার যে কাটছে যারা, ঠিক আছে। এবং এটা মূলত যে দেশি কুষার, কুষার কিছু জাত আছে, আর এই কুষারগুলা অনেকে কাজগুলো করতেছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো, একটু কুষারও খাওয়ার চেষ্টা করবো। যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সো বন্ধুরা দেখেন, আপনার যে কুষারগুলো আছে, কুষারগুলো কিন্তু আপনার এই গাড়ি বহন করে এটা নিয়ে যাওয়া হবে আপনার অনেক দূরে। তো যাই হোক, আমি একটু কৃষকদের সাথে একটু কথা বলে জানি এবং এই কুষারগুলো আপনার কতদিন পরে কাটা হচ্ছে, অনেক দিন যাবত এই কুষারগুলা ছিল এই জায়গায়। আসসালামু আলাইকুম দাদু, এই যে কুষারগুলা যে কাটছেন, ঠিক আছে, এগুলা এখন কোথায় নিয়ে যাবেন? তো
এটা ইয়ে নিয়ে যাবো ওই জানগঞ্জ চিনির মিলে।
জানেন চিনির মিলে। আচ্ছা আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা ওই খেতালা করা হবো, ওই খেতালা।
মানে বিক্রি হয় কিভাবে এটা, মানে পাখি হিসেবে মেলে কিনে নেয় একবারে?
এটা মেলে মেলে সব একবারে কিনে নেয়, একবারে কিনে নেয়।
একবারে কিনে নেয়।
ওই যে ওই যে মালিক, ওই যে কুশারালা মালিক, ওই
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমরা একটু খেতালার মালিকের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, আসলে না একটা কথা বলবেন যে এই যে কুষারগুলা এগুলা বিক্রি করেন কিভাবে?
এটা কুইন্টাল হিসেবে দেওয়ানগঞ্জ মিলে, চিনি মিলে, হ্যাঁ হ্যাঁ, স্কেলের জায়গায়।
ওইখানে মাপ হবে, ওইখানে মাপ হবে না, স্কেল হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করেন। তো দেখতে পারলেন এখানে যে অনেকগুলা গাড়ি আসছেন, এই উনচল্লিশ নাম্বার গাড়ি, তারপর দুইশো বারো নাম্বার গাড়ি, এবং যে দেওয়ানগঞ্জ মিলটা রয়েছে এই সেই মিলেও আমরা একটা ব্লক করা হয়েছিল আমাদের গত পর্বে। এখানে আরো সামনে অনেকগুলা গাছ আছে, কাটা হচ্ছে, এগুলা দেখতে পাচ্ছেন। এবং এই যে সম্পূর্ণ সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলা কুষার, এগুলা কিন্তু সবগুলা এখন আর কাটা হবে, প্রতিদিন কাটা হবে এবং কেটে কেটে আপনার পরবর্তীতে এটা মেলে নিয়ে যাওয়া হবে। আর এইভাবে আটি করে কিন্তু আপনার নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, আর এই কুষারটা কি আপনার দেশি কুষার নাকি কি জাতের কুষার, এটা আমরা একটু জানবো এক ভাইয়ের সাথে কথা বলে।
ভাই, এটা কি কি মানে কুষারের জাতটা কি? এটা
এটা এটা কি বাংলা কুষার না? বাংলা বাংলা হ্যাঁ, বাংলা কুষার মিষ্টি বেশি হয়।
বাংলা কুষার, এটা মিষ্টি বেশি হয়। আচ্ছা, এই গাড়িগুলা তো আমি দেখছিলাম ওই আপনার ওই মেলে, মেল থেকে আসে গাড়িগুলা না? মেল থেকে, চিনি মেল থেকে আসে। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আঠি করে আঠি বাঁধা হচ্ছে এগুলা কুষারগুলা। আপনার কি মেল থেকে আসছেন সবগুলা লোক নাকি এলাকারই না? আচ্ছা, এগুলা কুষার এগুলা না নাকি এগুলা আগা আগাছা?
না আগাছা না, গ্যান্ডারি দুই ভাগ করে কাটা হয়েছে, মাঝখান থেকে সেও করে দুই ভাগে কাটা হয়েছে।
আপনার এখানে কতটুকু এরিয়া নিয়ে ই করছেন, আবাদ করছেন?
আমার এদিকে এরিয়া আছে দেড়শো শতাংশ
দেড়শো, দেড়শো মানে দেড় একর, দেড় একর।
দেড়া করে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কতদিন আগে লাগাইছিলেন?
এটা এক বছরের ফসল।
এক বছরে?
বারো মাসে।
বারো মাসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো মাসে আসে।
বারো মাসে আইব।
আবার অনেকগুলা যে গ্যান্ডারি লম্বা লম্বা ওগুলা, ওটা ছয় মাস সে আবার কুশারি করতেছে না?
ওটা আরেক জাত, ওটা চিনি হয় না, ওটা খালি এমনি খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপার স্যাপার এখানে। বন্ধুরা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার দেশি বারো মাসে জাতের যে কুষারটা, সাধারণত এই যে এই জাতের কুষার দিয়ে কিন্তু আপনার চিনি হয়, কিন্তু যে আমরা গ্যান্ডারি যে বলি মোটা জাতের যে কুষারগুলা, এটা মূলত খাওয়ার জন্য, খাওয়ার উদ্দেশ্যে করা হয় এবং গুড় যে গুড় তৈরি করে, হ্যাঁ, রস করে যে গুড় তৈরি করা হয় ওটার কাজে। কিন্তু এই কুষারটা আপনার চিনি এবং গুড় সব থেকে মজাদার হয়ে থাকে এবং সুমিষ্ট হয়ে থাকে। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আর আমরা এটা একটু খাবো, খেয়ে দেখি আসলে এটার স্বাদ কেমন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আহ ঝিনাইদহ ব্রিজ, ঝিনাইদহ ব্রিজের একদম নিচের দিকে আমরা এখন অবস্থান করছি এবং এদিকে দেখেন আপনার মরিচের গাছের চারা এবং পাশে হচ্ছে আপনার কুষারের ক্ষেত এবং পাশে হচ্ছে আপনার বিল এবং এই পাশে কিন্তু আপনার নদীও আছে। আমরা একটু সামনের দিকে যাব। এই জায়গাটা আসলে খুবই একটা মনোমুগ্ধকর একটি জায়গা, আপনার খুবই চমৎকার লাগে এবং এই দিক থেকে কিন্তু আপনার চমৎকার একটা ভিউ আসে এই ব্রিজের। তো যাই হোক, আমরা এখন ব্রিজের উপরে উঠবো। ব্রিজের উপরে উঠে আমি আপনাদের কিছু সিন দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এখন আমরা একটু উপরে ওঠার চেষ্টা করছি। তো আমরা এখন উপরে ব্রিজের উপরে উঠবো। আর পাশে দেখেন চমৎকার একটা শিমুল গাছ আছে আপনার, এই বিশাল বড় একটা শিমুল গাছ। আর মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি। আর ওই পাশে হচ্ছে ঝিনাইদহ ব্রিজ। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর এই সময় আপনার কোনো ট্রেন আসার সম্ভাবনা নাই। আর সামনের দিকে বসার জায়গা আছে, খুবই রিস্ক। আর অনেকে আসে আপনার এই ব্রিজটা, মূলত এই ব্রিজে অনেকেই ঘুরতে আসে, বেড়াতে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে জায়গাটা দেখতে। যদি পড়ে যায় তাহলে তো সর্বনাশ, একটু সাবধানে উঠতে হবে। এদিক দিয়ে পড়ে গেলে একদম পুরা মার্ডার। এখানে আসলে কিছু করার নেই আর। তো যাই হোক, আমরা মোটামুটি অনেক দূর চলে আসছি। আর এদিক থেকে আপনাদের যদি আমি একটু এখানের ভিউটা দেখাই, এদিকে যে অনেক গাড়ি, অনেক গাড়ি চলতেছে। আর এই যে আমার শালা আসতেছে, আর এটার ভিউটাও খুবই চমৎকার। আর উপরের দিকেও কিন্তু আপনার উঠা যায়, এদিক দিয়ে উপরে ওই যে একজন উপরে উঠে ঘুরতেছে। আর এটা হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ ইসলামপুর রুট, মাদারগঞ্জ মেলান্দহ যে রুটটা আছে, এই রুটটা রুটের পাশে কিন্তু আপনার যে নিচের যে জায়গাটা, এটা নদী। এবং এখন শীতের সময় আপনার এই সময় আপনার সাধারণত তেমনই থাকে না, পানি থাকে না। আর এদিকে দেখেন কুষারের ক্ষেত, আমরা যদি একটু দেখাই আপনাদের। আর রেলিং এর অবস্থা খুবই খারাপ। আর এখানে অনেকে বসে থাকে আপনার। আর পাশাপাশি এই যে আমরা কিছুক্ষণ আগে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে ক্ষেতটা, অনেকে যে হাঁটাহাঁটি করে এদিক দিয়ে। আর জায়গাটা খুবই নিরিবিলি এবং চমৎকার একটা ভিউ দেখেন, খুবই চমৎকার ভাবে কিন্তু আপনার রেলিং এর উপরে উঠলো, খুবই মারাত্মক অবস্থা। তো যাই হোক, খুবই চমৎকার একটা ভিউ। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এদিকে কিন্তু খুবই সাবধান আপনারা কিন্তু চলাফেরা করার জন্য। আর রেলিং এর অবস্থাও কিন্তু তেমন একটা সাপোর্ট নাই বললেই চলে। খুব সাবধানতার সাথে আপনার কিন্তু পা ফেলতে হবে। এবং সামনের দিকে আমরা একটু যাওয়ার চেষ্টা করি। বাইরের এলাকা কি এখানে নাকি?
না এখানে।
এখানে থাকে না, না? তো যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই। আর ট্রেন যখন আসে, ট্রেন আসলে এখানে সাপোর্ট সাপোর্ট থাকার মতো কিছু জায়গা থাকে এখানে, সামনের দিকে আছে। তো আমরা ওইদিকে যাচ্ছি। আর সম্ভবত আপনার নিচের দিকে একটু খেয়াল রেখে কিন্তু আপনার কিন্তু যেতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি অনেক কিছু আপনাদের দেখালাম। আর যেহেতু সন্ধ্যার সময়, সন্ধ্যা হয়ে গেছে, এদিকে একটু দেখাই। আর এদিকে শিমুল গাছ, খুবই মারাত্মক অবস্থা। আর একটু ভয়ও আছে, আর পাশাপাশি আপনারা এনজয় করতে পারবেন। আর অনেকেই এখানে কিন্তু ঘুরতেও আসে, নিরিবিলি একদম পরিবেশ। বন্ধুরা, অনেকদিন পর নতুন একটি ব্লগে আমরা চলে আসলাম এবং আমি নতুন একটি জায়গাতে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
আর জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ ব্রিজ। আর এদিকে আপনার কুষার তোলা হবে এবং কুষার উঠাচ্ছে, আর পাশাপাশি এখানে গাছ অনেক, আর নদীর পার আছে। তো মোটামুটি আমি কিছুটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, এবং আমাদের পেজটি যদি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো স্থানে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।